তো বন্ধুরা, এখন যেখানে দাঁড়িয়ে আছি তার পাশে রয়েছে চায়না বর্ডার, আর চায়নাতেই রয়েছে একমাত্র এখানকার মানে বরফটা দেখা যাচ্ছে চায়নাতে। এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘার সম্পূর্ণ ভিউটা, পুরো ধারণা করা যায় না এতটা সুন্দর এখানকার এই প্রাকৃতিক নেচার। এখানে মাইনাসের নিচে এখানে টেম্পারেচার, তো পাশে রয়েছে চায়না বর্ডার, তো বরফটা সম্পূর্ণ রয়েছে চায়নাতেই। আর এটা হচ্ছে চায়না যে বিল্ডিং, আর এই পাশে রয়েছে চায়নার যে বাংকার, সেই বাংকার। আমরা চলে এসেছি পুরো একদম জিরো পয়েন্টটায়, নাথুলা পাস। তো এখানকার সম্পূর্ণ ভিউটা দেখো, চারিদিকে পুরো পাহাড়, আর হাত বলা যাচ্ছে না, পুরো একদম ঠান্ডা হয়ে গেছে, এখানে জমে যাচ্ছে হাত। তো বন্ধুরা, আমরা এখন এই হোটেল থেকে বার হচ্ছি, আজকে যাব নতুন একটা জায়গাতে এবং ওখানকার ভিউ পয়েন্ট কি আছে সব কিছুই আমি তোমাদের দেখাবো। তো সর্বপ্রথম যাব নাথুলা পাস, তারপর যাব সাঙ্গু লেক। তো আমাদের গাড়ি চলে এসছে, আমরা রয়েছি এই হোটেলটাতে থেকে আমরা বাইরে বেরিয়ে এলাম। তো এখানকার দেখো ভিউ পয়েন্ট, আর সকালবেলায় এখন সকালবেলাতে এখানকার ঠিক ভিউ পয়েন্টটা এরকম রয়েছে। আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি রাস্তাটা এতটাই ঢাল, তো সকালবেলার যে পরিবেশটা এখানে এতটাই সুন্দর, রোডটাও উঠে গেছে এখন সম্পূর্ণ, মানে মেঘের দেশে আমি এখন আছি। তো এই হচ্ছে এখানকার পুরো প্রাকৃতিক সৌন্দর্য। তো এই যে সৌন্দর্য এখানে না এলে কেউ উপভোগ করতেই পারবে না, যে এখানকার মানে নেচার বলো বা এখানকার প্রাকৃতিক সৌন্দর্য বলো, যে এতটাই মনোরম একটা বেশ পরিবেশ। আর পাহাড়ের চূড়াতে এখানকার ঘরবাড়ি সব কিছুই এখানে রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেই কাঞ্চনজঙ্ঘা। মানে আমরা খুব মানে আশা করেছিলাম যে হয়তো ভালোভাবে দেখতে পারবো, তো সত্যিই তাই, এখান থেকে আমরা ভালোভাবে এই কাঞ্চনজঙ্ঘাটাকে দেখতে পাচ্ছি। তো এখানে বারে বারে মানে মন চাইবে যেখানে ছুটে আসি বারে বারে। আর এই যে পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা বা আরও যে সকল মানে প্রাকৃতিক দৃশ্যগুলো সত্যি মানে ধারণা করা যায় না, এতটাই সৌন্দর্য, এতটাই সৌন্দর্য। আর দেখো পুরো একদম নীল বর্ণ হয়ে গেছে এখানকার পুরো ওয়েদারটা একদম। তো আমরা যাব আরো অনেক ওপরে, নাথুলা পাস, তো সেখানকার ভিউ পয়েন্ট কি আছে সব কিছুই আমি দেখাবো। আর এই হচ্ছে আজকে আমাদের প্রথম দিনের ডেস্টিনেশন যেটা ছিল সেটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। সেই কাঞ্চনজঙ্ঘাটাই হচ্ছে ঠিক আমার ওই পিছন সাইডটাতেই রয়েছে। তো এখানকার এই হচ্ছে সৌন্দর্য, যে এত সুন্দর নেচার, এত সুন্দর পরিবেশ, অতুলনীয়। বন্ধুরা, এই হচ্ছে এখানকার টোটাল ভিউ পয়েন্ট। আর তোমাদের আমি একটু কাঞ্চনজঙ্ঘাটা দেখাই। দেখো পুরো একদম সাদা হয়ে গেছে, ওই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, বুঝতে পারছো? ওই যে দূরে যে সাদা যে অংশগুলো দেখা যাচ্ছে ওইটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘার ওই চূড়া। দেখো কতটা সুন্দর।
তো এখানে এসে অনেকেই কিন্তু দাঁড়িয়ে গেছে, চারিদিকটাতে শুধু পাহাড় আর পাহাড়। এই হচ্ছে এখানকার সৌন্দর্যটা, দেখো কতটা সুন্দর। আর সূর্যটা ঠিক ওখান থেকে উঁকি মারছে। আর টোটাল এখানকার এই ভিউ পয়েন্ট, টোটাল এই হচ্ছে এখানকার ভিউ পয়েন্ট। আর এখান থেকে আমি তোমাদের যদি দেখাই স্পষ্টভাবে, এখান থেকে দেখা যাচ্ছে কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা। তো বন্ধুরা, এই যে জুম করে যে অংশটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সেই কাঞ্চনজঙ্ঘা। তো এর প্রাকৃতিক সৌন্দর্য এতটাই বেশি। আর আমরা আছি এখন নাথুলা পাস, 17,000 ফিট ওপরে। আর এখানকার পুরো ভিউ পয়েন্টটা দেখো, এই রয়েছে এখানকার। তুমি তো জ্যাকেটই পরছিলে না, বললে একটা সাদা গেঞ্জি প্লেন গেঞ্জি পরে চলে আসবো। ও
তো বন্ধুরা, এই ভিডিওটি তোমরা পুরোটাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমরা এখন চলেছি পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা দিয়ে, আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমরা দেখতে দেখতে পৌঁছে গেছিলাম ঠিক জিরো পয়েন্টে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, এখন আমাদের টোটাল ইন্টার টিম সব চলে এসেছে, আর আমাদের লোকজন কিন্তু এখানেই সব দাঁড়িয়ে আছে। তো বলো তোমরা কেমন লাগছে এখানে এসে? কেমন লাগছে এই জায়গাটা বলো?
আমার তো হেভি লাগছে, বা যাকে বলে ওয়াও, চারিদিক খালি ওয়াও ওয়াও দেখছি, হেভি Heavy heavy.
ওয়াও, হ্যাঁ একদম সত্যি তাই।
এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কত সুন্দর জায়গা।
ভাই তোমাদের কেমন লাগছে বলো?
Wow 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 wow.
তো এতটাই ফুল এনজয় আজকে, একদম পুরো ফাটিয়ে এনজয় করছি আমরা, পুরো একদম ফাটিয়ে এনজয় হচ্ছে। তোমার কি বলার আছে বলো?
কেমন লাগছে? আমি শুধু এটাই বলবো, তোমাদের সবার কেমন লাগছে?
আমাদের একদম ফাটাফাটি,
আমি তো নিয়ে এসেছি, আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে?
আমাদের ফাটাফাটি। Hip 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 hooray, hip hip.
और जो बिल्डिंग दिख रहा है ना, वो चाइना का है।
হ্যাঁ, ও বিল্ডিং,
हाँ, वो चाइना का है। हम लोग उधर जाएंगे ना।
हम लोग ये ऊपर तक जाएंगे, ये लाल वाला दिख रहा है ना,
हाँ, बर्फ तक जा सकते हैं।
वो तो चाइना के अंदर है ना।
बर्फ चाइना में है। अरे यार,
ও ওটা চায়না মে?
बर्फ चाइना में है।
अभी ये पुराना छत दिख रहा है ना, वो चाइना का है।
হ্যাঁ,
ये इंडिया का लाल वाला इंडिया का है।
ও আচ্ছা আচ্ছা,
मतलब अभी हम लोग इंडिया चाइना के जीरो में है।
ওকে।
এরপর আমরা পৌঁছে গেছিলাম ঠিক জিরো পয়েন্টে।
समझे?
ঢোকার আগেই দেখো এখানে সম্পূর্ণভাবে সব গাড়ির লাইন পড়ে গেছে, আর এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড়। আর আমরা চলে এলাম ভারত চীন বর্ডার। এখান থেকে তিব্বত পাহাড়টি সম্পূর্ণভাবে দেখা যায় বরফে ঢাকা।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি পুরো নাথুলা পাসে, আর এখানকার টোটাল ভিউ পয়েন্টটা এই। তো এখানে বরফটা আমরা দেখতে পেয়েছি ঠিকই, তো চায়নাতে। এটা হচ্ছে আমাদের ভারত চায়নার যে মেন বর্ডার নাথুলা পাস, সেই আমরা পুরো দাঁড়িয়ে আছি জিরো পয়েন্ট। আর এখানকার সম্পূর্ণ ভিউ পয়েন্টটা এই রয়েছে। তো আমরা উঠবো উপরের দিকে, আর এখানকার সম্পূর্ণ এই হচ্ছে ভিউ পয়েন্ট। আমরা বরফও দেখতে পেয়েছি, তোমাদের আমি একটু দেখাই বরফটা। এখানে বরফটা সম্পূর্ণভাবে জমে গেছে। তো এখানকার বরফ এই দেখো পুরো জমে গেছে, কিন্তু এই আমি পা দিয়ে চাপছি পুরো বরফ এগুলো। তোমাদের আমি হাতে নিয়ে যদি দেখাই, এই হচ্ছে বরফ পুরো। তো এইভাবে পুরো জমে গেছে এই বরফটা, বিশাল বড় বড় চাং। তো এর ওপরে আমি এখন দাঁড়িয়ে আছি, তো একদম বরফ হয়ে গেছে এই সমস্ত। এই দেখো পুরোটাই বরফ, একদম হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি পুরো একদম জিরো পয়েন্টটায়, নাথুলা পাস। তো এখানকার সম্পূর্ণ ভিউটা দেখো, চারিদিকে পুরো পাহাড়, আর এখানে আর্মিরা সব রয়েছে সব সময়। এনারা অনবরত 24 ঘন্টা এনারা ডিউটি দিচ্ছেন। আর আমাদের পাশে রয়েছে এখানকার চায়না বর্ডার, আর এই হচ্ছে এখানকার বরফ। তো আমরা যে বরফটা দেখেছি চায়নাতে, আর এখানেও বরফটা পড়েছে খুবই কম। তো আমরা যাব নিশ্চয় বরফের দিকে যাব। আর এখানকার টোটাল ভিউ পয়েন্টটা এই পাশটাতে রয়েছে। তো আমাদের গাড়িগুলো এই পাশটাতে এসে দাঁড়িয়ে গেছে। আর এখানকার ভিউটা দেখো কতটা সুন্দর এখানকার নেচার। এইগুলো সব আর্মিদের ক্যাম্প, আর নিচে সব ওই বরফ জমে গেছে কিন্তু। আর এখানে যা ঠান্ডা, বিশাল ঠান্ডা এখানে। তো আমরা এখন পুরো জিরো পয়েন্টে চলে এসেছি, আর এখান থেকে আমরা জাস্ট ওপরের দিকে এবার উঠবো। তো এখানে হাতটা দেখো, হাতের পুরো পরিস্থিতি পুরো গুটিয়ে আসছে, এতটা হাওয়া এখানে। তো এখানকার টোটাল ভিউ পয়েন্ট হচ্ছে এই। তো এখানে সব থেকে যেটা কষ্ট হচ্ছে একমাত্র হাওয়ার জন্য। এখানে এতটাই হাওয়া, হাওয়ার জন্য একটু শ্বাস প্রশ্বাসে একটু মানে ব্যাঘাতটা ঘটছে, তাছাড়া এমনি সব ঠিক আছে, একদম পুরো জিরো পয়েন্ট। এখানে অক্সিজেন লেভেলটা অনেক কম, এখানে অক্সিজেন লেভেলটা অনেক কমই আছে এখানে। আমরা এখন পাহাড়ের চূড়ার দিকে উঠবো। এত হাওয়া এখানে, মানে হাত জমে যাচ্ছে। কোথা থেকে এসছো? হ্যাঁ, ও দীঘা থেকে এসছে দাদারা। কবে আসা হয়েছে এখানে? পরশু এসছে। জায়গাটা বিউটিফুল জায়গা, কিন্তু এখানে হাওয়া এতটাই বেশি, অনেক বেশি হাওয়া এবং প্রচুর ঠান্ডা এখানে।
যার জন্য এখানে অক্সিজেন লেভেলটা অনেক কম এবং শ্বাস প্রশ্বাসেও কষ্ট হচ্ছে। আমার কথা শুনে হয়তো তোমরা বুঝতে পারছো, যেহেতু আমি তোমাদের সঙ্গে কথা বলছি, যার জন্য এখানে আরও মানে নিঃশ্বাসটা বারে বারে ফেলতে হচ্ছে। তো এই হচ্ছে এখানকার ভিউ পয়েন্ট। তো বন্ধুরা জাস্ট এখানকার ভিউ পয়েন্টটা দেখো কতটা সুন্দর। এখান থেকে সবাই লোকজন নামছে, আর এই হচ্ছে এখানকার টোটাল ভিউ পয়েন্ট। তো এই হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মি, আর সব ওই বরফ যা পড়েছে সব চায়নাতে, আমাদের এইখানকার কোনো বরফই নেই, সব চায়নাতে বরফ হয়ে পড়ে আছে। দারুণ দারুণ জায়গা। আর এই হচ্ছে এখানকার প্রাকৃতিক নেচার।
ইন্ডিয়ার মধ্যে না চায়নার মধ্যে? ওই ওয়াচ টাওয়ারটা
এটা আমাদের ইন্ডিয়ান, এই যেটা আছে এটা চায়না।
ইন্ডিয়ার মধ্যে, এখান থেকে স্টার্ট হচ্ছে।
হ্যাঁ, এখন যেখানে দাঁড়িয়ে আছি তার পাশে রয়েছে চায়না বর্ডার, আর চায়নাতেই রয়েছে একমাত্র এখানকার মানে বরফটা দেখা যাচ্ছে চায়নাতে, এখানে কিন্তু বরফ দেখা যাচ্ছে। পাশে রয়েছে হচ্ছে চায়না বর্ডার, আর এই পাশটাতে রয়েছে চায়না বাংকার।
ভালো ले लियो।
তোমরা আমাদের ওই মাথার উপরে তোমরা যেটা দেখছো ওটা চায়না বাংকার, আর এই পাশে রয়েছে চায়না বর্ডার, পুরো সম্পূর্ণ বরফে ঢাকা। আর এটা হচ্ছে আমাদের এই ভারতীয় এই পুরো এইটা পাহাড়। এই পাশের যে বিল্ডিংগুলো তোমরা দেখতে পাচ্ছ এটা 1962 সালে, এই হচ্ছে চায়নার সম্পূর্ণ এই বর্ডার এরিয়া। তো বন্ধুরা আমি এসেছিলাম জিরো পয়েন্টে, আর এখানকার যে আর্মিরা ছিলেন তো স্যারেরা আমাদের হাতে এনে দিলেন। তো এখানকার এই হচ্ছে বরফ, এখানে মাইনাসের নিচে এখানে টেম্পারেচার। তো পাশেই রয়েছে চায়না বর্ডার, তো বরফটা সম্পূর্ণ রয়েছে চায়নাতেই। আর এটা হচ্ছে চায়না যে বিল্ডিং, আর এই পাশে রয়েছে চায়নার যে বাংকার, সেই বাংকারটা এই পাশটাতে রয়েছে। আর তোমাদেরকে আমি একটু দেখাই এই পাশটা। তো এই হচ্ছে এখানকার পুরো এখনকার নেচার। তো এটা সম্পূর্ণভাবে কিন্তু বরফ। তো তোমাদের দেখানোর জন্য আমি জাস্ট এটা নিয়ে এলাম, এটা অনেক কষ্ট করে পেয়েছি, এটা অনেক কষ্ট করে পেয়েছি। তো আমাদের টোটাল টিম এখানে রয়েছে। তো দেখো হাত কাঁপছে, পুরো কাঁপছে, পুরো কাঁপছে, শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট হচ্ছে কিন্তু এখানে, শ্বাসকষ্ট হচ্ছে
তো কেমন লাগছে এখানে?
এখানে, একটু কমফোর্টেবল নেই।
শোনো, নেচার মানে কি বলবো, নেচারের সঙ্গে তাল মিলিয়ে চললে কোনো ব্যাপার নেই, কিন্তু তার সঙ্গে যদি তুমি একটু উল্টো পাল্টা করো তাহলে তোমার কষ্ট হবে।
এই যে বরফ,
তো এখানে কি বলতো, এখানে
এখানে শ্বাসকষ্ট হচ্ছে।
তো হাতটা তুলো দেখো বন্ধুরা কি অবস্থা এখন।
এলো
এখন আমরা এই উপর থেকে নিচের দিকে নামছি, আর এই হচ্ছে এখানকার ভিউ পয়েন্ট। তো দারুণ একটা উপরে নেচার, কিন্তু এখানে প্রচুর ঠান্ডা, -1,
-1
-1। আমি ওই শুনলাম রাজস্থান থেকে, হ্যাঁ হ্যাঁ,
বিএসএফ এর কাছে শুনলাম তো,
-1। হাত পাতার অবস্থা দেখো কি হয়েছে,
এত রোদ্দুরের মধ্যেও যে এত ঠান্ডা, জাস্ট ভাবাও যাবে না। যদি রৌদ্র না থাকে তো মানে -7-8 তো সাথে সাথে হয়ে যাবে।
এটা একদম সত্যি। এই পাশেই রয়েছে হচ্ছে সেই বরফ, তোমাদের বরফটা আমি একটু দেখাবো। দেখো এই পাশে পুরো বরফ জমে গেছে, আমরা বরফ পেয়েছিলাম। আর এই হচ্ছে কিন্তু বরফ, এই দেখো আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা সম্পূর্ণভাবে এই পুরো বরফ, এটা বরফের আস্তরণ পড়ে গেছে এটা। তো এই হচ্ছে এখানকার পুরো ভিউ পয়েন্ট। আমাদের লোকজন এখানে চলে এসছে। এখানে বিশাল হারে হাওয়া চলছে, যার জন্য ঠান্ডা এতটাই বেশি, আর উপরে আরো বেশি, এখানে আরো মানে উপরে আরো আরো বেশি। তো দেখো আমরা কতটা উপরে চলে এসেছি, আর সবাই এই লোকজন কিন্তু সবাই এখন এই উপরে দিকে উঠে আসছে। আর এখানকার টোটাল ভিউ পয়েন্টটা হচ্ছে এই। তো দেখো এই আমাদের ইন্ডিয়ান সব সোলজাররা বাংকার রয়েছে, বাংকারেই উপরে থাকে। আর এই হচ্ছে এখানকার সম্পূর্ণ নেচার, পুরো জিরো পয়েন্ট। এখানে দেখো সব এই দড়ি দিয়ে এইভাবে সব ব্যারিকেড করে রেখে দিয়েছে, আর বরফটা ওখানে কিন্তু পড়ে আছে, কিন্তু আমাদের যেতে দিচ্ছে না ওখানটায়। আর এই হচ্ছে পুরো জিরো পয়েন্ট, এখানে সব বাংকার হয়েছে। আর ওই হচ্ছে আমাদের ভারতের চেকপোস্ট। আর এখানকার এই হচ্ছে সম্পূর্ণ এই নেচার রয়েছে, সম্পূর্ণ নেচারটা হলো এই নাথুলা পাস। খুব দারুণ একটা জায়গা, দারুণ। আর এখানকার টোটাল ভিউ পয়েন্ট খুব সুন্দর। আর আমরা যে বরফের কথা যেটা বলেছিলাম, বরফটা রয়েছে এটা চায়না বর্ডার। তো চায়না বর্ডারেই কিন্তু এই বরফটা রয়েছে। দেখো এই যে সাদা মতো যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মানে বরফ। এই হচ্ছে সম্পূর্ণ এখানকার নেচার। আর এখানকার আরো একটু তোমাদের ভিউ পয়েন্ট দেখাই।
তো এখানে একটা ছোটখাটো একটা লেক রয়েছে, দেখো ছোটখাটো একটা লেক রয়েছে একদম পাশে। আর এখানকার ভিউ পয়েন্টটা জাস্ট এই, মানে ধারণা করতে পারবে না যে এখানকার নেচারটা এতটাই সুন্দর। তো পাশেই রয়েছে হচ্ছে এই, তো এখানে কিন্তু প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা এখানে এখন। তো চাকুর মতন হয়ে আছে না, পারবে না। তো বন্ধুরা আমি রয়েছি একদম সিকিমে জিরো পয়েন্টের খুব কাছাকাছি এই ভিউটা। তো এক পাশে রয়েছে পাহাড় আর এক পাশে রয়েছে, তোমরা ধারণা করতে পারবে না এখানে কি আছে, কাঞ্চনজঙ্ঘা। দেখো এখান থেকে অনবদ্য সিন, মানে কল্পনা করা যায় না এতটা সুন্দর এই জায়গার ভিউ পয়েন্ট আর এখানকার নেচার। তো এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা বন্ধুরা, এর ওপরে আর কিছু হয় না। তো জীবন সার্থক পুরো এই সিকিমে এসে, যে এতটা ভালোভাবে আমরা দেখতে পারবো আমরা কখনো কল্পনাই করতে পারিনি। তো আমরা এসেছিলাম একদিক থেকে আর আমরা এখন যাচ্ছি আর একটা জায়গাতে। তো যাওয়ার পথে এই ধরনের ভিউ, এই ধরনের কাঞ্চনজঙ্ঘার যে সৌন্দর্য, আজ আমরা এটাই উপভোগ করছি এবং তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো এখানে কতটা সুন্দর এই নেচার, আর এখানে হাওয়াটা দিচ্ছেও সেই লেভেলে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো বরফ আর বরফ। ও অসাম অসাম ভাই, মানে ধারণা করতে পারবে না। তো আমাদের টোটাল এই টিম, টোটাল টিম এই চলে এসছে, তো সবাই খুবই আনন্দ করছে। আর এখানে মানে মাইনাস চলছে এখন টেম্পারেচার, বিভৎস হাওয়া, বিভৎস হাওয়া, চারি সাইডে পুরো পাহাড়, চারি সাইডে পাহাড়। দেখো এখানকার এই ভিউ পয়েন্ট দেখো বন্ধুরা। তো এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। তো বন্ধুরা তোমাদের ভালোভাবে একটু দেখানোর জন্য দেখো পুরো এই হচ্ছে কাঞ্চনজঙ্ঘার সম্পূর্ণ ভিউটা, পুরো ধারণা করা যায় না এতটা সুন্দর এখানকার এই প্রাকৃতিক নেচার। তো এতটা সুন্দরভাবে দেখতে পারবো এই Kanchenjunga.
Just awesome,
তো তো
জাস্ট এত সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাচ্ছ। আমি শুনেছি রবীন্দ্রনাথ ঠাকুর নাকি 27 বার দার্জিলিং গেছে এই কাঞ্চনজঙ্ঘার এক ঝলক দেখার জন্য, কিন্তু 27 বার যাওয়ার পরেও নাকি তার এক ঝলক দর্শক পায়নি এই কাঞ্চনজঙ্ঘা।
একদম একদম একদম
ঠিক আছে, তো আমি সঠিক জানি না 27 বার কিনা, তবে আমি ওই রকমই কিছু একটা শুনেছিলাম। নিজের চোখেও বিশ্বাস করা যাচ্ছে না এত।
তো দেখতে পাচ্ছ। তো ধারণা করা যায় না এখান থেকে এই ভিউ পয়েন্ট। অসাম ভাই, অসাম। তো বন্ধুরা, এখানে আর আমরা এখন আর দাঁড়াচ্ছি না, আমাদের যেহেতু গাড়ি একটা ছেড়ে দিয়েছে, আরো এই গাড়ি আছে। আর দাদা অসংখ্য ধন্যবাদ, আমাদের এই ড্রাইভার দাদা আমাদের সত্যি নিয়ে এসছে, খুব ভালো, খুব ভালো মনের মানুষ। এরকম একটা কাঞ্চনজঙ্ঘা দেখতে পারবো। দাদা কিছু বল সকতা হ্যায় দাদা? ঠিক আছে, তো খুব ভালো, খুব ভালো লাগলো। আচ্ছা বৌদিরা কেমন লাগলো?
হ্যাঁ ঠিক আছে, ভালো লেগেছে।
ভালোই লেগেছে তাই তো? Nice nice.
মেঘের ওপরে আমরা, মেঘ যেন জ্বলছে,
ঠিক, হ্যাঁ, ওইভাবেই ধরে রাখো, ওইভাবেই ধরে রাখো,
মেঘ যেন জ্বলছে।
চলছে একদম সত্যিই তাই।
ও।
বাইরে নিবি না করছো না?
দারুণ দারুণ।
বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, শেয়ার ও কমেন্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।